নমস্কার। আজকে একটা অনুগল্প পাঠ করতে যাচ্ছি রুদ্র সাহিত্য ও সংস্কৃতি পরিষদের পক্ষ থেকে। গল্পটির নাম নাসিকা গর্জন এবং লিখেছেন আমাদের গ্রুপের একজন সদস্য যার নাম সঞ্জয় ঘোষাল। কণ্ঠে আমি দীপাঞ্জন লোধ। ওরে বাবা রে বাবা, সে কি নাক ডাকারে ভাই! তরবর করে দুটি ঠ্যাং ছিটকে উঠে বসলুম। একটু ঘুমাবার জো নেই, সবে রাতের ঘুমটা একটু লেগেছিল। দিল ব্যাটা ভাঙিয়ে, যেন ডবল ইঞ্জিনের ডবল ডেকার বাস চলছে। আর দাদা বলবেন না, গিয়েছিলাম একটু অফিসের কাছে ওই এক কলিগের সাথে। রাতে ব্যাটা যা ব্যাটিং করলো, পুরো রাতটাই কাবার করে দিল মাইরি। পরদিন সকালে অতি বিনয়ের সাথে ওই মশাইকে বললাম আমার গত রাতের অভিজ্ঞতার কথা। উনি তো ব্যাপারটাকে গায়েই নিলেন না, মানে এক প্রকার বলতে গেলে পাত্তাই দিলেন না। এই ব্যাপারটার পর মহাশয় বোধহয় তককে তককে ছিলেন। পরের দিন রাতে ঘুমাবার ভান করে পড়েছিলেন তিনি। আর যেই আমি ঘুমিয়েছি তার পরের ব্যাপারটা পুরো ইতিহাস। ব্যাটা পুরো দশ মিনিটের ভিডিও করে ছেড়ে দিল মাইরি। সকালে আমার ঘুম ভাঙল একটা মেসেজ নোটিফিকেশনে। দেখলুম আমার নাসিকা গর্জনের ভিডিওটি বিশাল জনপ্রিয়তা লাভ করেছে এই এক রাতের মধ্যেই, আর তারই একটা নোটিফিকেশন ঢুকেছে। ভিডিওটিতে আরও দেখলাম যে আমার নাসিকা গর্জনের সাথে আরও একটি ব্যাপার অতিরিক্ত মাত্রা যোগ করেছে, মানে আমার ওই আহ্লাদের ভুঁড়িখানার ওই ঢেউয়ের তরঙ্গের মতন ওঠানামার ব্যাপারটা। সত্যি কথা বলতে কি, এই ভিডিওটা দেখে আমি নিজেও বেশ একটা লজ্জা পেলাম। তারপর থেকে আমি এক্কেবারে স্পিকটি নট, এ ব্যাপারে যতই প্রলয় হয়ে যাক না কেন, আমি আর কোনো দিন কাউকে নাসিকা গর্জন নিয়ে চুলকোব না। No, never. আমার নাসিকা গর্জন নিয়ে আমার বন্ধু মহলেও এবং পরিবারে বেশ সুনাম আছে। একবার তো শীতের মধ্যরাতে ঘুম ভেঙে দেখি আমার অর্ধাঙ্গিনী বিছানায় নেই, মানে একদম বেমালুম হাওয়া। গেল কোথায় রে বাবা? দরজা বন্ধ করে গেল কোথায়? অনেক পরে দেখি ম্যাডাম কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে খাটের তলায়। কি কাণ্ড বলুন তো! জানেন, অনেক চেষ্টা করেছি আমার এই সু অভ্যেসটাকে যদি চেঞ্জ করা যায়। একবার তো ওই চুলের ক্লিপ নাকে ঠেসে লাগিয়েছিলাম, মানে ট্রাই করছিলাম আর কি, তাতে যাতে নাক ডাকাটা বন্ধ হয়। ওরে বাবারে বাবা, শেষমেশ নিঃশ্বাসটাই বন্ধ হওয়ার উপক্রম হয়েছিল আর কি। একেবারে যাচ্ছে তাই অবস্থা। নাকের মধ্যে বেশ কয়েকবার ওই লিকুইড মেডিসিনও চালান করে দিয়েছি যদি কিছু হয়, কিন্তু তা গলে গিয়ে গলা দিয়ে সোজা পাকস্থলিতে পৌঁছে গেছে। তাতে যেই কাজে সেটা ব্যবহার করেছি সেই কাজটা হয়নি, কিন্তু একটা সাইড এফেক্ট হয়েছে। সাইড এফেক্টটা ভালোর দিকে, আমার হজম শক্তিটা বাড়িয়ে দিয়েছে। তাই এবার মনস্থির করেছি অম্বল হলে ডাইজিন বা অন্য কোনো অ্যান্টাসিডের পরিবর্তে এটা সবাইকে প্রেসক্রাইব করব। যাই হোক দাদা, এই গরমে এভাবেই চলে যাচ্ছে। এত কিছু করার পরও বর্তমান অবস্থায় বা বর্তমানে এই রোগ নিরাময় করতে না পেরে আমি কিন্তু আমার এই নাসিকা গর্জন নিয়ে বেশ একটা অহংকার বোধ করি। কোথাও এরকমের কোনো, মানে এই যে নাসিকা গর্জনের মতন যদি কোনো প্রতিযোগিতা হয় বা যদি আপনাদের জানা থাকে, একবার জানাবেন প্লিজ। একবার ট্রাই করব, ইচ্ছা আছে। মনে থাকবে তো? ধন্যবাদ।